আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো দুই হাজার পঁচিশ সালের new update emboss wallpaper collection, যেগুলো দুই হাজার পঁচিশ সালে আসছে। তো দেখেন অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইনগুলো, আপনার বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের এই এমবুশ ওয়ালপেপারগুলো অনেক ডিজাইনে আছে। তো আপনাদেরকে একটি ক্যাটালগ দেখাবো আজকে। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন। আপনারা যারা কম বাজেটে রুম সাজাতে চান ওয়ালপেপার দিয়ে, আমি বলবো এমবুশ ওয়ালপেপার দিয়ে রুমটা সাজিয়ে নিন। মাত্র আপনার পনেরো বিশ হাজার টাকা দিয়ে একটা রুম সাজাইতে পারেন এই এমবুশ ওয়ালপেপার। এগুলো ওয়াটারপ্রুফ এবং আপনার এগুলো ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল। এই যে দেখেন আমাদের কাছে প্রায় সাত আট হাজার প্লাস ডিজাইন আছে। আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা এই ডিজাইনগুলো দিতে পারবো। ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে আমাদের দক্ষ টেকনিশিয়ান দ্বারা আমরা কাজ করে থাকি। এই যে দেখেন ইন্টেরিয়র ডিজাইনের মতোই আছে। কম খরচে যারা দেওয়ালে ইন্টেরিয়র করাতে চান, আমি বলবো যে থ্রি ডি ওয়ালপেপারগুলো লাগান। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। তো এগুলো এক রোলে হচ্ছে সাতান্ন স্কোয়ার ফিট, রোলের সাইজ হচ্ছে একুশ ইঞ্চি বাই সাড়ে তিরিশ ফিট। এগুলো চাইলে আমাদের থেকে আপনারা কালেকশন করে নিজেরাও লাগাতে পারেন যদি একটু অভিজ্ঞতা থাকে, আর নয়তো বা ওয়ালপেপার কিভাবে লাগায় এরকম কোনো ভিডিও দেখে থাকেন। আমাদের ঈদ উপলক্ষে বিশাল ডিসকাউন্ট চলতেছে।
এগুলো এডিট করা যায় না, ইয়েতে হালা ক্যাপচার হালাই।
এই যে দেখেন, তো যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
ভিডিওটা এডিট করা মানে এখান থেকে করা যাবে না, ক্যাপচার আগে যাইতে হবে। কোনটা আগে যাই, তারপর এটা দিতে হবে।
যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
আছে আপনার মোবাইলে ডাউনলোড করা আছে? ও না, ডাউনলোড করা না, আপনি তো নিচে দিতে হবে। তাই সে তো আপনাকে দিয়েছিলাম মনে হয় নাকি? এই সাইড দিয়ে
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে।
এই সেভ দিকেন, সেভ ভিডিও।